আজকে যতক্ষণ পর্যন্ত আমার শরীরের ক্ষুধা না মিটবে ঠিক ততক্ষণ পর্যন্ত আমার সাথে খেলতে হবে বলে ইভা মুন্নাকে ধাক্কা দিয়ে খাটের উপর ফেলে দেয় ইভা মুন্নাকে আচল ফেলে আস্তে আস্তে মুন্নার দিকে এগিয়ে যাচ্ছে ইভার স্বামী বাবু প্রবাসে থাকে বিয়ের ছ মাসের মাথায় ইভাকে রেখে বিদেশে চলে যায় বাবু আজ দু বছর হয়ে গেছে কিন্তু বাবুর দেশে আসার কোনো খবর নেই ইভা শারীরিক চাহিদার যন্ত্রণায় প্রতিনিয়তই অস্থির বাবু আজ আসবে কাল আসবে অপেক্ষা করতে করতে আজ প্রায় দু বছর একটা যুবতী নারী স্বামী থাকা সত্ত্বেও শারীরিক মেলামেশা করতে না পারা কতটা যে যন্ত্রণা সেটা একজন ভুক্তভোগী নারী বলতে পারে মুন্না ইভার দিকে চোখ তুলে তাকাতে পারছে না মুন্না হচ্ছে এবারের একজন বিশ্বস্ত কাজের লোক কিন্তু নতুন ম্যাডামকে এভাবে উলঙ্গ দেখতে হবে তার সে কখনো ভাবেনি এমন সময় ইভা এক লাফে খাটের উপর উঠে যখন মুন্নাকে ধরতে যাবে ঠিক তখনই মুন্না ইভাকে ধাক্কা দিয়ে ফেলে খাট থেকে নেমে দরজা খুলে দৌড়ে পালিয়ে যায় আর ইভা বিছানায় কাতরাতে থাকছে শরীরের যন্ত্রণায় ঠোঁটে ঠটকা কামড় দিয়ে ইভা মনে মনে ভাবছে মুন্না যেভাবেই হোক আমি তোকে দিয়ে আমার শরীরের খোধা মিটাবো আর যদি আমার শিকার ব্যর্থ হয় তাহলে এর পরিণাম হবে খুব ভয়াবহ ইমা বেগম ড্রয়িং রুমে বসে ফোনে কথা বলছে বাবুর সাথে বাবু বলল মা কি করছো কি আর করব বাবা বেশ কয়েকদিন ধরে শরীরটা খুব খারাপ ঠিকমতো খাওয়া দাওয়া ঘুম কিছু হচ্ছে না বাবু বলল মা আগামী মাসে আমি টাকা পাঠাবো তারপর তুমি একটা ভালো ডাক্তার দেখিও ইমা বেগম বলল ডাক্তার তো দেখাবই বাবা তুই যে বিদেশে যাচ্ছিস তুমি টাকা পয়সা ধার করে নিয়ে গিয়েছিস এই টাকা পয়সাগুলো এখনো শোধ করতে পারিনি ইমা বেগম কথা শুনে বাবু কি বলবে কিছু বুঝতে পারছে না আজ দু বছর হলো বিদেশে এসেছে দিন রাত কাথার মতো পরিশ্রম করে যাচ্ছে অথচ যে টাকা খরচ করে বিদেশে এসেছে এখনো সেই টাকা ধার শোধ করতে পারছে না বাবু বলল মা ইভা কোথায় ইমা বেগম বলল বউমা তো ઘરેই আছে মনে হয় ঘুমোচ্ছে ঠিক আছে মা তুমি কোনো চিন্তা করো না বাবারে প্রায় দু বছর হয়ে গেল তোর মুখটা দেখি না দেশে কবে আসবি মায়ের মুখে এমন কথা শুনে বাবু বলল মা ধারের টাকাগুলো পরিশোধ করা হোক তারপর চলে আসব ঠিক আছে বাবা মুখটা দেখার জন্য আমার মনটা কেমন জানি ছটফট করছে সময় করে একবার এসে আমাকে দেখে যেও মায়ের মুখে এমন কথা শুনে বাবুর দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো কি করবে বাবু সারাদিন ডিউটিতে যেতে হয় বাবু দু চোখের জল মুছতে মুছতে বললো আমি খুব তাড়াতাড়ি আসবো এখন রেখে দেই অনেক কাজ পড়ে আছে বলেই ফোনটা কেটে দিল বাবু ইমা বেগম সোফার উপরে বসে বাবুর কথা ভাবতে লাগলো মুন্না তার রুমে ঘুমিয়ে আছে এমন সময় ইভা আসতে আসতে মুন্নার রুমে প্রবেশ করে ইভা মুন্নার পায়ের পাশে বসে আস্তে আস্তে মুন্নার গোপনাঙ্গে হাত দিতেই মুন্না ঘুম ভেঙে যায় মুন্নার চোখ খুলে ইভাকে দেখতে পেয়ে এক লাফে উঠে খাটের উপর বসে ভয় ভয় কণ্ঠে মুন্না বলে ম্যাডাম আপনি আমার রুমে ইভা মুচকি হাসি দিয়ে বলল মুন্না এত ভয় পাচ্ছ কেন আমাকে এক মুহূর্তের জন্য পাশে পেতে চায় কত কত ছেলেরা অথচ আমি তোমার কাছে নিজের ইচ্ছা এসেছি আর তুমি আমাকে এভাবে তাড়িয়ে দিচ্ছ মুন্না একটু বিদ্রোহী কণ্ঠে বলল না ম্যাডাম তা হতে পারে না আমি আপনাদের বাসার একটা সামান্য চাকর হতে পারি কিন্তু আমি বিশ্বাসঘাতক নয় কিংবা চরিত্রহীন নয় যার দয়ে বেঁচে আছি আমি তার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারবো না ইভা আবারও কামনার দৃষ্টিতে মুন্নাকে দেখে বললো মুন্না একবার যদি তুমি আমার ক্ষুধার্ত শরীরের জ্বালা মেটাও তার বিনিময়ে তুমি যা চাইবে আমি তাই দেবো তোমাকে কিন্তু তোমার মতো একটা হ্যান্ডসাম ছেলে এই মুহূর্তে আমার চাই বলে ক্ষুধার্ত বাঘের মতো মুন্নার উপরে ছাপিয়ে পড়লো ইভা ইভার শারীরিক প্রশান্তি নিয়ে খাটের উপর আধালা দিয়ে শুয়ে আছে এমন সময় ইমা বেগম এসে ইভাকে বললো বৌমা তুমি দেখি এখনো শুয়ে আছো রান্না করবে কোন সময় ইভা বলল মা আমার শরীরটা খারাপ করেছে তাই একটু শুয়ে আছি ইমা বেগম বললো ঠিক আছে বৌমা তাহলে তুমি রেস্ট নাও আমি না হয় আজকে রান্নাটা করে ফেলি না না মা আপনার রান্নাঘরে যাবার দরকার নেই আমি আস্তে আস্তে রান্না করে ফেলবো তাহলে আমি তোমাকে একটু রংচা করে দিচ্ছি বৌমা খেয়ে দেখো হয়তো ভালো লাগতে পারে বলেই ইমাবেগম ছেলের বইয়ের জন্য রংচা করতে রান্নাঘরের দিকে চলে যায় ইভা মনের আনন্দে খাটের উপর হেলান দিয়ে বসে মন্নার সাথে কাটানোর সময়টা কল্পনা করছে দু বছর পর আজ তার শরীরে কোনো পুরুষের স্পর্শ পেয়েছে এ যেন চত্রের রোদে এক আকাশ মেঘের ঝুড়ি একটা মানুষের জীবনে শুধু টাকা পয়সা ধন দৌলতের পাশাপাশি যদি শারীরিক প্রশান্তি না থাকে তাহলে পৃথিবীতে কোনো মানুষই সুখী নয় আজ ইভার কাছে টাকার চেয়েও মুন্নার মূল্য অনেক বেশি বাবু ইভার সাথে ভিডিও কলে কথা বলছে বাবু বলল আজ প্রায় দু বছর হয়ে গেল বিদেশে এসেছি অথচ তোমাকে একটা মুহূর্তের জন্য ফেলতে পারছি না তাড়াতাড়ি চলে এসো দেশে আমি যে তোমাকে প্রত্যেকটা মুহূর্ত মিস করছি কিভাবে আসবো বলো দিন রাত পরিশ্রম করছি এখনো পাওনা টাকা দেনা শোধ করতে পারিনি বলল আমি যে তোমাকে ছাড়া থাকতে পারছি না খুব ইচ্ছা হয় তোমার স্পর্শ পেতে বাবু একটা হাসি দিয়ে বলল। আমার কিচ্ছু হয় না কতটা যন্ত্রণা নিয়ে প্রতিটা দিন পার করতে হয় তুমি জানো একটা রাত তোমাকে ছাড়া কতটা বিষণ্ন লাগে তোমাকে বোঝাতে পারবো না এভাবেই তাদের প্রেমালাপ চলছে ভিডিও কলে একটা সময় কথা বলতে বলতে ইভা ঘুমিয়ে পড়ে ইভা ঘুমিয়ে আছে মুন্না আস্তে প্রবেশ করে ইভার পাশে গিয়ে বসে মুন্না এবার পাশে বসে ইভার মাথায় হাত বুলিয়ে দিতে ইভার ঘুম ভেঙে যায় চোখ খুলে দেখে পাশে বসে আছে মুন্না মুন্নাকে দেখে একটা মিষ্টি হাসি দিয়ে হলো এত রাতে মুন্না বলল। আমাদের বাংলা ভাষায় একটা কথা আছে কি জানো ছাগলকে ভাঙা বেড়া দেখাতে নেই হাসি দিয়ে বলল বুঝতে পেরেছি কেন এসেছো আচ্ছা তোমার যদি এতই চাহিদা থাকে তাহলে এতদিন আমার কাছ থেকে কেন তোমাকে লুকিয়ে রেখেছিলে বলে ইভা মুন্নার কালে একটা টোকা দেয় মুন্না বলল আমি প্রতিদিনই তোমাকে লুকিয়ে লুকিয়ে দেখতাম কিন্তু তুমি তো ম্যাডাম তাই কিছু বলতে সাহস পাইনি ইভা বলল ঠিক আছে এখন তো সাহস পেয়েছ তাহলে এত লেট করছো কেন তুমি জানো না আমি আজ দু বছর ধরে স্বামীর স্পর্শ থেকে বঞ্চিত যা করার খুব তাড়াতাড়ি করো আমি যে আর ধৈর্য ধরতে পারছি না বলে ইভা মুন্নার বুকে মাথা রাখে দুজনেই উত্তেজিত হয়ে পড়ে এমন সময় ইমা বেগম রান্নাঘরের দিকে যেতে গিয়ে চোখ পড়ে পরে ইভার বেডরুমের দিকে চমকে তারা ইমা বেগম নিজের দু চোখে কিছুতেই বিশ্বাস করতে পারছে না যে কাজের ছেলে তার ছেলের বউয়ের বেডরুমে ইমা বেগমের মাথায় যেন আকাশ ভেঙে পড়লো কি করবে কিছুই বুঝতে পারছে না ইমা বেগম কোন রকম রিস্ক নিয়ে হাতে থাকা মোবাইলটা বের করে দৃশ্যটা ভিডিও করতে লাগলো বাবু মোবাইলটি হাতে নিতেই দেখে তার মায়ের মেসেজ বাবু খুব আগ্রহ নিয়ে যখন মেসেজটা ওপেন করলো সাথে সাথে চমকে ওঠে বাবু বাবু দুচোখে বিশ্বাস করতে পারছে না যে তার স্ত্রী এমন একটা নোংরা কাজ করতে পারে মানুষের রুচির কতটা দুর্ভিক্ষ দেখা দিলে ঘরের কাজের ছেলের সাথে এরকম একটা অনৈতিক সম্পর্কে জড়াতে পারে বাবুর দুচোখ বে অস্ত্র করিয়ে পড়তে লাগলো বাবু ভাবতে লাগলো কার জন্য এত সব করলাম নিজের জীবনটাকে বিদেশের মাটিতে তিলে তিলে শেষ করে দিচ্ছি কার জন্য এত ভালোবেসে ভালোবাসার কি মূল্য পেলাম আমারও তো চাহিদা আছে আমিও তো মানুষ কোনো নারীর স্পর্শ পেতে আমারও তো মন চায় কিন্তু আমি আমি তোমার জন্য আমার ভালোবাসাকে সযত্নে রেখে দিয়েছি অথচ তুমি বাড়ির একটা কাজের ছেলের সাথে ছি ভাহ ছি বাবুর কান্না কিছুতেই থামছে না যাকে জীবন সঙ্গী করে নিয়েছে যাকে নিয়ে বাকিটা জীবন কাটানোর স্বপ্ন দেখছে সে কিনা তারই বাড়িতে তার ওই কাজের ছেলে দিয়ে নিজের শরীরের ক্ষোধা মেটাচ্ছে সম্মানিত ভিউয়ার্স এখন আপনারাই বলুন এই মুহূর্তে বাবুর কি করা উচিত আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন গল্পটির রচনায় মোশারফ হুসাইন মৃদুল চিত্রগ্রহণ ইফতি হোসেন প্রযোজনায় বরুণাচার্য